ত্রিপুরা রাজ্যে আবারও মিড ডে মিল নিয়ে দুর্নীতির অভিযোগ। সরকার বাচ্চাদেরকে সুস্থ করার জন্য মিড ডে মিল তৈরি করলো, না বাচ্চাদের অসুস্থ করার জন্য, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে রাজ্যবাসীদের কাছে। সরকার যে চাল দিচ্ছে স্কুলগুলিতে, সে চাল খুবই নিম্নমানের, এমন অভিযোগ খুদ স্কুল কর্তৃপক্ষের। সরকার থেকে যে চাল দেওয়া হচ্ছে, সে চালই নাকি তাদেরকে খাওয়ানো হচ্ছে, তাতে তার আর কোনো কিছুই করার নেই। সেই পোকামাকড় ধরে থাকা চালগুলো বাচ্চাদের খাওয়ানো হচ্ছে, এমন কিছু অভিযোগ করেন ক্ষুব্ধ 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সহ বাচ্চাদের অভিভাবকরা হেরিটেজ পার্ক সংলগ্ন আচার্য প্রফুল্লচন্দ্র রায় স্মৃতি বিদ্যালয়ের বিরুদ্ধে। যারা পরিচালনা করছে তারা সঠিকভাবে করছে না। খাদ্য দপ্তরের অফিসে গিয়ে অভিযোগ করে আসে, সেই অভিযোগ পেয়ে খাদ্য দপ্তর থেকে আজকে স্কুলে অভিযান চালায় এবং সেই অভিভাবকগুলো সততা পায় খাদ্য দপ্তরের তরফ থেকে। এই অভিযানে ছিলেন প্রদীপ কুমার ভৌমিক, এসডিসি ফুড দেবজ্যোতি চক্রবর্তী এবং শর্মিষ্ঠা দাস, Chief Inspector of Food. Bureau report, The Social Bangla.
তো চালের ভিতরে এরকম পোকা, বাচ্চারা জানেন পোকা খাওয়ান খাইতেছে।
না, না, পোকা খাইতে দিই।
হ্যাঁ, তো আপনি নিজে গিয়ে দেখেছেন কোনোদিন এটি?
হ্যাঁ, দেখলাম।
তো এখন যেন দেখলাম কি আমরা সকল যে চালের ভিতরে প্রচন্ড পোকা, কি করেন এটি? মানে
ইয়ার থেকে, যখন বস্তা ইয়ে, হ্যাঁ।
কি থেকে?
তার মধ্যেই পোকা থাকে।
তার মানে তাহলে বলতে গেলে তো খারাপ চাল দিচ্ছে সরকার, তাই তো? উমা, আপনি যেটা বলছেন।
আমি এটা সরকারের দোষে দেবো।
তাহলে কাকে দুষবেন?
এখন রেশন থেকে চালের মধ্যে, আমার বাড়িতে চাল আছে।
হ্যাঁ, আমাদের তো
চালের মধ্যে কি থাকে আমি জানি। অনেক কম বেশি তো বড় কথা।
তো আপনি বাচ্চারা কি এটি খাওয়াতে পারবেন আপনার মনে হয়? বাচ্চাদের কি এটি খাওয়া যায়?
বাচ্চাদের যদি দেওয়া হইতেছে, এটি তো ঝেড়ে দিয়েছে তারা।
তো দেখলাম তো সবটি চাল একদম খারাপ অবস্থা।
না, না, খোলা আছে, সমস্ত কিছু তারা দেওয়া হয়েছে, খোলা দিয়া ঝেড়ে দিয়ে আছে।
খোলা দেওয়া যায়, এটা দেওয়া যাচ্ছে।
ঝেড়ে দিয়ে চাল দেওয়া হইতেছে, ভালো করে ধুইয়া দেওয়া হইতেছে।
আচ্ছা।
এটা দেখি, ধুইয়াটা নিতে গেলে তারা যে আমরা তো ডেলি একবার দেখি, চাল কেউ ধুইয়া টিয়া দিয়েছে কিনা, কেটে টুয়ে থাকে কিনা, তারা বারবার করা হয়েছে।
দেখি, আচ্ছা।
অনেক
তাহলে যারা কমপ্লেন করেছে, যে গার্জেনরা কমপ্লেন করেছে যে চালের গুণমানটা একদম বাজে, এটা বিষয়ে কি বলবেন?
এই ব্যাপারে আমরা কি জানি? চাল এই
গভর্নমেন্ট থেকে তুলে খারাপ চালটাই, এই চালটাই গভর্নমেন্ট থেকে দিতেছে, তাই তো?
তো আমরা তো চাল আর বানাই না।
আচ্ছা, ঠিক আছে।
সাপ্লাই তো গভর্নমেন্ট থেকে।
তাহলে গভর্নমেন্ট থেকে দেওয়া হইতেছে।
আমরা যেহেতু বুঝি।
তাহলে সরকারের তরফ থেকে ভুল ত্রুটি হইতেছে, খারাপ চাল দেওয়া হইতেছে।
না, সরকারের তরফ থেকে ভুল ত্রুটি
এখন বললেন তো আপনি, তাহলে বললেন আপনি গভর্নমেন্টের কথা বলেন, গভর্নমেন্ট
চাল যা আইতাছে, এটা তো আমরা কিনি না, হ্যাঁ। আমরা পয়সা দিয়েও কিনি না, আমরা নিজেরও কিছু করি না।
আচ্ছা।
চাল যেভাবে আইতাছে, এই চালই আমরা তারপর দিয়েছি।
তাহলে গভর্নমেন্ট অনুযায়ী যে চালটা আইতাছে, এটাই খাওয়াইতেছেন বাচ্চারা, তাই তো? আচ্ছা, ঠিক আছে। তো এরকম খারাপ চাল আছে, এটা অভিযোগ করছেন, এরকম খারাপ চাল আইতাছে?
বলতে কি, কেরি তো সব চালই থাকে। বাজারে চাল আমরা এই যে গোলবাজারে চাল কিনি, এই চালও তো কিনি।
আচ্ছা, আচ্ছা।
কেরি তো থাকুক, অনেক কতটুকু আমরা ধুয়ে টুয়ে বাচ্চারা খাওয়াই, এটাই তো বড় কথা। আমরা তাহলে সর্বদা নজর রাখতেছি, চাল যাতে খুব ভালো করে ধুয়া টুয়া ঝাইরা তারপরে দেওয়া হয়, এটার জন্য। আর দেরির কারণে আমরা কয়দিন আগে ডিপার্টমেন্টে জানাইছি, এই লেটারও দিছি, যাতে আমরা স্টোরেজের জন্য চালটা যাতে কোনো নষ্ট না হয়, স্টোরেজের জন্য যাতে আমরা ড্রাম সাপ্লাই করে এবং ড্রামের মধ্যে যাতে আমরা চালটা সংরক্ষণ করে রাখতে পারি।
আচ্ছা।
এটা এই ডকুমেন্টও আছে এখন, আপনি ছবিও নিতে পারেন, এই ডকুমেন্ট আছে। আমরা কয়দিন আগে ডিপার্টমেন্টে জানাইছি।
আচ্ছা, আচ্ছা।
এখন এটা না দিলে তো আর এক্সট্রা তো আমাদের জন্য মনে করেন চালের জন্য বা ইয়ার জন্য আমরা এক্সট্রা কোনো লেবারের পয়সা দেওয়া হয় না, এক্সট্রা কোনো আমরা পয়সা পাই না, এটার উপরে ভিত্তি করে দেওয়া হইতেছে। হ্যাঁ, লেবার দিয়ে দেয়, দুদিন পরে তারা কই জানে, তারা কইলে তারা মাঝে মাঝে ঝাড়ে, তো ঝাড়ে দিলে আজকে জানলো, দুদিন পরে আবার কি দিয়ে দেয়। এটা আমরা দেখতেছি, আমরা চেষ্টা করি বাচ্চারা যাতে একটু কোনো মতে, কারণ এটা বাচ্চারা এটা গুড ফুডিং এর জন্য গভর্নমেন্ট দিয়ে আছে, ভালো উদ্দেশ্যে দেওয়া হইতেছে।
হ্যাঁ,
আমরা কেন বাচ্চারা, শিশু বাচ্চারা আমরা দুই নম্বরে খাওয়াবো? এটা তো আমাদের মানসিকতা নেই। আমরা সর্বদাই আমাদের তারা যারা মিড ডে মিল চালায়, তাদেরও আমরা সর্বদাই কই দিই অ্যালার্ট থাকতে এই ব্যাপারে, এবং চাল যাতে সবসময় ভালো করে দিয়ে দেয়। আমরা মিড ডে মিলে যারা রান্না করে, কুকার আছে, তাদেরকে সর্বদাই বলা হয় যাতে চাল ভালো করে দিয়া পরিষ্কার করে যাতে রান্না করা হয়। এরপরে যদি
তো এই চালটা তো গভর্নমেন্ট থেকেই আইতেছে না?
সব গভর্নমেন্ট চাল, সাপ্লাই। আমরা কিনি না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে। আপনার নামটা?
অনিল চন্দ্র মজুমদার।
কি হন আপনি স্কুলে?
স্কুলের কাউন্সিল সেক্রেটারি, আমি টিচার।
ওকে।
কাল আমাদের এই 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিদিমণি এখন আমাদের সাথেও আছেন, সদর মহকুমা শাসকের কাছে অভিযোগ করেছেন, সেখানে যে মিড ডে মিলের চাল দেওয়া হয় সেটা বাচ্চাদের খাওয়ার অনুপযুক্ত।
কোন জায়গা?
এটা আচার্য প্রফুল্লচন্দ্র স্কুল। তো তারই অভিযোগের ভিত্তিতে সদর মহকুমা শাসক আমাকে নির্দেশ দিলেন এই চালটা আমরা দেখতে, এটা আসলে রেশন থেকে খারাপ চাল এসে না স্কুল থেকে এটা চালটা নষ্ট হয়েছে। আজকে আমাদের সাথে আমাদের অফিসের চিফ ইন্সপেক্টর দুজন আছেন, সাথে আমাদের কাউন্সিলর মহোদয় আছেন এবং স্কুলের যে ইনচার্জ আছেন, ওদেরকে নিয়ে স্টকটা আমরা দেখি। স্টকটা দেখার পর দেখলাম চালটার মধ্যে পোকামাকড়ে ভর্তি হয়ে গেছে, যা মনে হয় এই ধরনের চাল বাচ্চাদের খাওয়াটা বোধহয় ঠিক না, কারণ বাচ্চা পেটের যে স্টমাকের যে কনজাম্পশন করার ক্ষমতা তাদের স্বভাবতই অ্যাডাল্টের থেকে তাদের একটু কম থাকে। তো তাদের সাথে আমি দীর্ঘক্ষণ আলোচনা করেছি, তাদের যে মিড ডে মিলের স্টক সেটাও আমরা যাচাই করেছি। যাচাই করে দেখলাম যে স্টক যতটুকু থাকার কথা তার থেকে একটু বেশি আছে। তো আমার মনে হয় যে পরিমাণ স্টক তারা আসে সেই পরিমাণ ছাত্র বোধহয় তাদের কম আসে। তো তাদের রিকুইজিশনটা যদি কম দেয়, চাল যদি কম আসে, তাইলে এই প্রশ্নটা হয় না। তাদের স্টুডেন্ট যদি 100 হয়, তারা 100-র প্রেজেন্ট আসে ধরেই রিকুইজিশনটা দেয়। এই মোতাবেক সরকার তাদের চালটা বরাদ্দ করে। তারা যদি অ্যাকচুয়াল প্রেজেন্টের উপরে সেই রিকোয়ারমেন্টটা জানাতো, আমার মনে হয় সেই ধরনের সমস্যাটা হতো না। দ্বিতীয়ত হচ্ছে, চাল রাখার একটা সিস্টেম আছে, এটাকে আমাদের খাদ্য দপ্তরের ভাষায় ফিফো সিস্টেম বলে। ফিফো মানে first come first serve, যেটা আগে আসলো সেটা আগে শেষ করতে হবে, যেটা পরে আসবে সেটা পরে দিতে হবে। সেটা তারা মেনটেন করেনি। তাছাড়া রেশন দোকানটা স্কুলের সামনেই আছে। আমার মনে হয় 10 কুইন্টাল চাল যদি তাদের আসে, তারা 5 কুইন্টাল আনুক, 5 কুইন্টাল শেষ হলে পরবর্তীকালে 5 কুইন্টাল আনুক, তাইলেও এই সমস্যাটা ওভারকাম করা যায়। একসাথে আনাতেই এই সমস্যাটা হয়েছে। তো কি বলবো, মহকুমা শাসক পাঠিয়েছেন, আমি বিস্তৃত রিপোর্ট মহকুমা শাসককে দেব, উনি ওনার নিয়ম মতো যা বলার।
যে অভিযোগগুলো পেয়েছেন, সেই অভিযোগগুলো কি সত্যতা আছে? মানে পেয়েছেন?
আমার মনে হয় কাউন্সিলর ম্যাডাম যে অভিযোগটা করেছেন, সেটা সম্পূর্ণ, সেটা ঠিকই আছে।
অনেকদিন যাবৎ দেখছি এবং গার্জিয়ানরার মাধ্যমে আমার কাছে কমপ্লেন যাচ্ছে যে এখানে যে চালটা খাওয়ানো হয়, ওই চালটা ভালো না, ড্যামেজ চাল যেটাকে বলে। অনেকেরই ভিডিও রেকর্ডিং টেকর্ডিং সহকারেই আমার কাছে পাঠিয়েছে। তো আমিও স্কুলে তদন্ত করতে এসেছিলাম, কিন্তু স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে সেরকম কোনো সদুত্তর আমি পাইনি আজ পর্যন্ত। কিন্তু চাল খারাপ, এটা আমি নিজের চোখে দেখেছি। তো আমি কোনো রাস্তা না পেয়ে আমি সদর মহকুমা দপ্তরে যাই। ওইখানে গিয়ে এসডিএম সাহেবের সাথে কথা বলি যে চালটা একটু যাচাই করা হোক, আমি যেটা দেখেছি এটা কি অ্যাকচুয়ালি কি চালটা এরকমই নাকি খারাপ হচ্ছে। তো আমি আগেও একবার স্কুল কর্তৃপক্ষকে বলেছি, তা ওনারা বলছে যে চাল এভাবে রাখলে পোকামাকড় চালে নাকি থাকেই। হ্যাঁ, পোকামাকড় চালে থাকেই, বাড়িতেও চাল নিয়ে রাখলে পোকামাকড় হয়ে যায়। হ্যাঁ, তো পোকামাকড় পোকামাকড়ের বেশ কম, আমরা তো
এই চালটাই কি বাচ্চাদের খাওয়ানো হচ্ছে?
এই চালটি প্রতিদিন খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, তারা বলছে যে ঝেড়ে টেড়ে চাল খাওয়ানো, কিন্তু চাল তো ফ্রেশ আছে, ফ্রেশ আসছে স্কুলে। তো এখানে কিভাবে এভাবে পোকামাকড় হলো, ওটা জানতে পারিনি আমি। তো আজকে জানলাম এটা স্টকের চাল, এটা বহুদিন আগের চাল। হ্যাঁ, তো তারা যে চালান কাটে, চাল যে নতুন চাল যে স্কুলে আসে, কখন আসে, কখন যায়, এই ব্যাপারে আমি অনেকদিন জানতে চেয়েছিলাম, কিন্তু তারা বলেনি, ওটা আমাকে তারা জানাননি।
আজকে কি পেয়েছেন?
আজকে তো ফুড ইন্সপেক্টর যিনি এসেছেন, ওনাকে সাথে নিয়ে আমি দেখেছি যে চালগুলো অ্যাকচুয়ালি খারাপ, খুবই খারাপ, খাওয়ার যোগ্যতা নাই এগুলোর মধ্যে, চালগুলোর মধ্যে খাওয়ার যোগ্য না। তো এখন উনি জানেন কি করবেন। আমি চাই চালগুলি আনা বন্ধ হোক এবং ফ্রেশ চাল ওনারা রান্না করে বাচ্চাদেরকে খাওয়াক।
ঠিক আছে।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি,
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই?
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B.Ed, D.El.Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B.Ed, D Pharma, D.El.Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B.Ed, D.El.Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া SC, ST, OBC, minority স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন 8131985331 অথবা 7005182734।